দেখে ভাই একটু সাইড দেন তো, একটু সাইড দেন ভাই, একটু সাইডের দরকার আছে ভাই, একটু সামনে যাওয়ার জন্য একটু সাইড দেন ভাই। আরে ভাই বুঝতে পারছেন না কিসের জন্য আমাদের দেশের কাপল ব্লগারদের সহসভাপতি, যাকে আমরা প্রত্যেকটা মানুষই চিনি, সে বউ নিয়ে এসে কিন্তু কাপল ব্লগ ভিডিও করে এবং টিকটকও করে।
কি ভাইয়া?
আর সে এরকম একজন মানুষ আমাদের দেশের কুখ্যাত বিখ্যাত কাপল ব্লগারদের সহসভাপতি যদি আসতেছে, দেখার পরও আপনারা সাইড দেবেন না, তাহলে কি এটা হয় ভাই কোনোভাবে? তার আশা দেখে কিন্তু আমি মনে করছিলাম আমাদের বাংলাদেশের প্রেসিডেন্ট মনে আসতেছে, আর না হলে মনে সম্ভবত মেগা স্টার শাকিব খান আসতেছে। তার আশাটা দেখার পরে ভাই প্রত্যেকটা মানুষ কিন্তু একদম সাইড দিয়েছে, একদম সাইড হয়ে গেছে প্রত্যেকটা মানুষ। আর তার সাথে যে কত সুন্দর করে গিয়েছে অনেক মানুষের সেলফি তুলতেছে। একজন টিকটকার এবং কাপল ব্লগার তার সাথে গিয়েছে মানুষ এরকমভাবে সেলফি তুলতেছে, তাহলে ভাই তাকে আপনারা কি মনে করছেন? সে হচ্ছে আমাদের বাংলাদেশের ভাই মেগা স্টার শাকিব খানের চাই থেকে কোনো দিক দিয়ে কম না। সে হয়তো বা টিকটক করে বা টিকটকার, কিন্তু সে বউ নিয়ে এসে আবার বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কাজও করে, এটা কোনো ধরনের কোনো ফ্যাক্টর না। তার এই অবস্থা দেখার পরে তো আমি ভাবছিলাম বাংলাদেশের মধ্যে যদি তাকে প্রধানমন্ত্রী বানানো হয় তাহলে দেখবেন প্রত্যেকটা টিকটকার তাকে প্রধানমন্ত্রী বানায় নেব। কারণ টিকটকাররা হচ্ছে এরকম একটা জিনিস, তাদেরকে যদি খালি একটু সুযোগ দেওয়া যায় তাহলে দেখবেন সকল ধরনের টিকটকার যারা আছে তারা এমপি মন্ত্রী পর্যন্ত হয়ে যেতে পারবে।
লজ্জা করে না?
আর সে টিকটকার এরকমভাবে একজন জনপ্রিয় টিকটকার ভাই, তার কিন্তু আবার বউ দিয়ে সে অনেক সময় অনেক ধরনের ভিডিও করে, তার বউ আবার অন্য মানুষও গিয়ে সে ভিডিও করে। হ্যাঁ, তারপর যেরকমভাবে সে নিজে ভিডিও করে, আবার তার বউ দিয়ে সে অন্য মানুষ সবাই টিকটক করে। ভাই আসলে কি কইতাম, যে বউটা ঘরে রাখার দরকার এই বউটাকে ঘরে রাখে না, আর এই বউটাকে অন্য মানুষ দিয়ে সে এরকমভাবে টিকটক করায়, তাহলে ভাই তাকে আর আমরা কি বলবো? যারা বউ নিয়ে আসলে কাপল ব্লগ করে, বউ নিয়ে আসলে টিকটক করে, বউ নিয়ে আসলে বকর চক্কর করতে পারে, তারাই হয়ে যাবে বাংলাদেশের মধ্যে বড় সেলিব্রিটি। হ্যাঁ, তাদের পিছনে হাজার হাজার মানুষ ঘুরে ভাই, তাদের পিছনে হাজার হাজার মানুষ কিভাবে ঘুরে বা কিসের জন্য ঘুরে ভাই এই জিনিসটা বুঝি না। তারা কি সেলিব্রিটি নেই? আসলে ভাই তারা যদি সেলিব্রিটি হইতো তাহলে তো একটা কথা ছিল। তারা কোন ধরনের সেলিব্রিটি যারা বউ দেখে আসে টাকা ইনকাম করে, বউকে অন্য মানুষের সাথে টিকটক করায়, বউয়ের টাকা দিয়ে আসে তাদের সংসার চলে। বউ নিয়ে আসে যদি তারা ভিডিও না করে তাহলে তাদের ভিডিওতে ভিউ হয় না। আবার তাদেরকে দেখলে মানুষের রাস্তা ছেড়ে দিয়, তাদেরকে দেখলে তারা দৌড়ায় যায় তার সাথে গিয়ে সেলফি তোলার জন্য। তাহলে ভাই আমরা একটা মানুষ হইলাম নি, আমরা ভাই কি হইলাম জীবন, আমরা কি করলাম ভাই? আমরা কোনো কিছু করতে পারলাম না, যা করার তো কাপল ব্লগাররাই করতেছে।
এখন বর্তমানে যা কিছু আছে সব কিছু হচ্ছে কাপল ব্লগারদের আর টিকটকারদের দখলে, কারণ টিকটকাররা যে কোনো জায়গার মধ্যে যাইব তারা যে কোনো একটা গ্যাঞ্জাম বাড়াইব, আর কাপল ব্লগারদের তো কোনো কথাই নেই, তারা যে কোনো জায়গার মধ্যে গিয়ে আসলে লিঙ্ক ভাইরাল করে দেয় আর কি।
কয় কি?
বউ দিয়ে আসলে যদি টাকা ইনকাম করা যায় তাহলে তো একটা মানুষের জন্য খুব পপুলার একটা বিষয় হয়ে গেছে। এখন তো বর্তমান অনেক মানুষ আছে, যেমন তারা
বলে আসছো না কেবল বলছো?
তারা বউ দেখে সেটা মনে করেন যে মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, তাহলে আপনি বসে আছেন কেন? আপনিও কিন্তু চাইলে করতে পারেন আর কি, বউ নিয়ে আসলে বকর চকর করতে পারেন। আর যদি আপনি বউ নিয়ে এসে বকর চকর করতে পারেন তাহলে দেখবেন আপনি অল্প দিনের মধ্যে খুব বড় একজন কিছু হয়ে যাবেন, বড় একজন সেলিব্রিটি হয়ে যাবেন, তখন আপনার পিছনে এরকমভাবে মানুষ দৌড়াইব। তো আসলে বিষয়গুলো হচ্ছে আমাদের দেশের মধ্যে কিছু কিছু টিকটকার আছে, তাদের অবস্থা দেখার পর ভাই আমরা বুঝতে পারি না তারা কি দেশের মধ্যে এমপি মন্ত্রী হয়ে গেছে কিনা।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
কারণ তারা যদি রাস্তাঘাটে হাঁটে তাহলে তাদের পিছনে হাজার হাজার মানুষ থাকে, আর যারা রিয়েল সুপার হিরো, যারা সেলিব্রিটি, তাদের কাছে কোনো মানুষ নাই।
আরে।
এখন তো বর্তমানে এরকম আছে, এরকম জিনিস আমরা দেখি আর কি, যে সেলিব্রিটির বউ অন্য মানুষের সাথে পরকিয়া করে, এ হচ্ছে সেলিব্রিটি। আবার এক সেলিব্রিটি গিয়েছে অন্য মেয়ের সাথে পরকিয়া করে, এরা হচ্ছে ভাই সেলিব্রিটি, এরা আবার গেছে কোনো সময় গেছে দরকাই, তারপরও তারাই বলে সুপার হিরো। তো আসলে ভাই বলতে গেলে অনেক কিছু বলতে হবে, তো অনেক কিছু বলার আর সময় নেই, যার কারণে কথাগুলো খুব সংক্ষিপ্ত করে নিলাম। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।